আজকে আমরা সালোয়ার প্যান্ট একটা কাটিং করবো। সেইটা হচ্ছে সালোয়ার প্যান্টের মেজারমেন্ট, ঠিক আছে? মেজারমেন্টটা দেখিয়ে দেবো যে 31 হাফ রয়েছে আপার চেস্ট, চেস্ট রয়েছে 33, কোমর রয়েছে 30, হিপ রয়েছে 37, আর সালোয়ারের ওপেনটা হবে হচ্ছে 20, 20.5, স্লিপ লেন্থ রয়েছে 16, স্লিপের রাউন্ড রয়েছে 9, আর এটা হচ্ছে আরমোল 15, আর ব্যাক রাউন্ড ব্যাক নেক হচ্ছে 6.5, ফ্রন্ট নেক হচ্ছে 5.5। তো ওইটার ফুল লেন্থ, টপটার ফুল লেন্থ আছে 34। তো প্যান্টের লেন্থ আমার কাছে নেই, ওটা আর কি মেজারমেন্ট দিয়েছে, তো মেজারমেন্ট হিসাবে কাটিং করবো। তো শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের কাজের মেটেরিয়াল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের টপের কাপড়, এখানে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এটা টপ, এটাতে সালোয়ার জামাটা তৈরি করা হবে। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আমাদের কাজের লাইনিং, এটা কাজের সুতো। আর চেনটা ম্যাচিংয়ের পাইনি, একটু লাইটিং রয়েছে, তো চলে যাবে, অসুবিধা নেই, ঘরের পিস তো। প্রথমে একটা এরকম লম্বা দাগ টেনে নেবে, যে এটা হচ্ছে এক্সট্রা কাপড়, এখানে দাগটা টেনে নেবে, ঠিক আছে? তারপরে টপের যে লম্বাটা রয়েছে, লম্বাটা লিখে দেবে। টপের লম্বা রয়েছে 34, ওখানে 34 মেরে দেবে। স্ট্রেট করার জন্য, কারণ স্কেলে যদি স্ট্রেট না করতে পারো তার জন্য এটাকে এরকম আর একটা 34 এরকম জায়গা টান মেরে দিয়ে স্কেলটা দিয়ে এটাকে লম্বা করে দেবে, লাইনটা স্ট্রেট হয়ে গেল। এখন নেকের জন্য ব্রড দিবে, ধরো রাখো নেক রয়েছে, ব্যাকের নেক রয়েছে 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, আর ব্যাকের নেক রয়েছে 6 ইঞ্চি, ফ্রন্টের নেক রয়েছে 5 ইঞ্চি। তো ব্রড দিবে ধরো রাখো 2.5 ইঞ্চি ব্রড দিলে, আর 2.5 ইঞ্চি শোল্ডার স্টার দিবে। এখানে কিন্তু আমি মার্জিন ধরছি না, মার্জিন রয়েছে, ঠিক আছে? এটাকে মার্জিন আছে রয়েছে, মোটামুটি এটাকে রেডি করবে 11 ইঞ্চি, ব্যাকেতে দড়িও লাগাতে পারবে, 11 ইঞ্চি এটাকে রেডি করবে। এটাকে নামাবে, আরমোলটাকে নামাবে 6 ইঞ্চি, এরকম স্ট্রেট 6 ইঞ্চি নামাবে। তারপরে এই লাইনটাকে সিধে করে নেবে, একটু বড় করে নেবে লাইনটাকে। এখানে যেমন 11 দিয়েছো, এখান থেকে এটা হাফ ইঞ্চি প্লাস হবে। এটা হচ্ছে আরমোল চেস্টের আর আরমোলের বীজখানটা, এখানে হাফ ইঞ্চি প্লাস হবে। তারপরে এই লাইনটাকে এরকম সিধে করে নেবে। আর কোমরের মাপ দিবে, যেমন হচ্ছে এটা কোমরের মাপ আন্দাজে নিয়ে নেবে, যার যেরকম বডি হাইট আছে, বডি হাইটটা খুব বেশি না, তো মোটামুটি 13 ইঞ্চি দিবে কোমর। হিপের ওপেন রয়েছে 20.5, এটা 20.5 দিবে। এদিকেও সেম 13 ইঞ্চি, আর হিপের মাপটা হচ্ছে 20.5। এই লাইনগুলোকে স্ট্রেট টেনে নেবে। এখন চেস্টের 4 ভাগ করবে, 31 ইঞ্চি, 31 হাফ চেস্ট রয়েছে, অতএব লুজিংয়ের জন্য যে যেরকম লুজিং দেয় 31, 31 থেকে আবার যদি 2.5 ইঞ্চি আমি প্লাস করি তাহলে কত হচ্ছে, তখন কোমর হচ্ছে তাহলে 2.5 ইঞ্চি লুজ দেওয়ার পর কোমর হচ্ছে তাহলে 34, 34কে এখন 4 ভাগ করতে হবে, কারণ আমাদের ডবল লাইন রয়েছে, ব্যাক সামনা, আমরা এক সামনা ফেলে কাটছি, তো 34কে এখন 4 ভাগ করতে হবে। তাহলে কত দুগুণে 34, 17 দুগুণে 34, তার মানে হচ্ছে 8.5, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, আর এই 8.5 দুগুণে হচ্ছে 34। এটা হচ্ছে রেডি পিস। তো কোমর রয়েছে এখন 30, 30-এতে মোটামুটি ধরো 2.5 ইঞ্চি লুজ দাও, তাহলে 30 2.5 ইঞ্চি লুজ করলে কত হচ্ছে 32.5, 32.5 মানে কত হচ্ছে 8 ইঞ্চি 2 সুতো।
এখন হিপ রয়েছে 37, হিপেতে 37, হিপেতে কিন্তু 2.5 ইঞ্চি লুজ দিবে না, হিপেতে লুজ দিবে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি এরকম একটা লুজ দিবে, কেন হিপেতে যখন বডি মেজারমেন্ট নেয় লুজই আসে, তার জন্য এখন হিপ রয়েছে 37, 37 হলে 2 ইঞ্চি যদি লুজ দেয় তাহলে কত হচ্ছে 39, 39, 39 হলে 4 ভাগ, 39 4 ভাগে কত আসছে যে 9.5 ইঞ্চি 2 সুতো। এই হয়ে গেল। এখন এটাকে স্কেল দিয়ে সিধে করে দেবে, তাহলে দেখবে বিছানাটা হালকা শেপ আসবে, ঠিক আছে। কেন আমি এটাতে হালকা শেপ রয়েছে তার জন্য আমি ব্যাকেতে ডাঁট দেবো না, একটু বেশি শেপ থাকলে, এই শেপটা একটু বেশি শেপ থাকলে তখন ব্যাকেতে ডাঁট দিতে হয়, ঠিক আছে। শেপটা তো কম রয়েছে বলে আমি ব্যাকে ডাঁটটা দিলাম না, ঠিক আছে। এবারে এখানে ফিলারের জন্য নিচে তো ফিলার রয়েছে, এই ফিলারটাকে বাড়ানোর জন্য হিপ রয়েছে তোমার রয়েছে 9.5 ইঞ্চি 2 সুতো, তো এটাকে করে দিবে 10 ইঞ্চি 2 সুতো, তাহলে নিচের ফিলারটা একটুখানি বেশি হবে। এখন এটাকেও স্কেল দিয়ে সিধে সিধে করে দেবে। আর এইটা হচ্ছে ফোল্ডিংয়ের জন্য মার্জিন, এই দিকটা হচ্ছে এক্সট্রা মার্জিন, ঠিক আছে। এখন আরমোলের শেপ দিতে হবে, শেপ দিয়ে দেবে এরকম পয়েন্ট থেকে, ঠিক আছে। এটা সুন্দর করে একটা আরমোলের শেপটা দিয়ে দেবে। আরমোল রয়েছে এখন 15, ঠিক আছে। তো এরকম এটাকে ঘুরিয়ে 15 রাখতে হবে, কারণ আমি এখানে এক্সট্রা মার্জিন নিইনি, এতেই মার্জিন রয়েছে, তার জন্য আমি যখন ঘুরবো হাফ ইঞ্চি ছেড়ে এটাকে টেপটাকে আমি ঘুরবো। তাহলে এখন একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কত হয়ে গেছে 16, এটা হয়ে গেছে 16.5, তো আমাকে একটু এটাকে কম করতে হবে, ঠিক আছে। তার জন্য এই পার্টটা আরমোলের পার্টটা যেটা 6 ইঞ্চি দিয়েছিলাম, ওই 6 ইঞ্চিটাকে একটু কম করে দেবো, এটা করে আমরা 5.5, এটাকে 5.5 করলে এই শেপটাকে তারপর আবার শেপটা দিয়ে দেবো যেরকম শেপটা ছিল, খালি দেখবে এটা ঠিক আছে। এবারে দেখো আমরা ঘুরোচ্ছি, আরমোলের শেপ কত আসছে। এখন ঘর বাড়ি মেরে এটা মার্কটা তুলে নেবে, কেন ব্যাগে তো মার্কটা দরকার হয়েছে, তো মার্কটা তুলে নেবে। ডিপ রয়েছে 6.5 ইঞ্চি, তো 6.5 ইঞ্চিতে একটা দাগ মারবে, দিয়ে এরকম এই লাইনটাকে স্ট্রেট করে নেবে। এখন এইদিকে রয়েছে এটা 2 ইঞ্চি 2 সুতো, সরি 2.5 ইঞ্চি 2 সুতো, তো এটাকেও 2.5 ইঞ্চি 2 সুতো করবে, দিয়ে এই লাইনটাকে এরকম স্ট্রেট করে নেবে। যে যেরকম নেক প্যাটার্ন চায় সে সেরকম নেক প্যাটার্ন করতে পারবে, ঠিক আছে। যদি কেউ লিপ নেক চায় তো এরকম শেপ দিয়ে দিলেই লিপ নেক এসে যাবে, ঠিক আছে। তো ব্যাকে বেশিরভাগ রাউন্ড নেকটাই ভালো লাগে, তার জন্য রাউন্ড নেকটাই ঠিক আছে, ঠিক আছে। এটা হয়ে গেল রাউন্ড নেক, ব্যাকে রাউন্ড নেক হয়ে গেল, ঠিক আছে। ওইদিকে মার্ক উঠানোর জন্য এবার একটা ঘর ইউজ করবে, এরকম ওইদিকে মার্ক উঠানোর জন্য।
তো ব্যাকের মার্ক হয়ে গেল। এখন ব্যাকটাকে সরিয়ে দিবে, যেমন ফ্রন্টের নেক করবে। তো ফ্রন্টের দিক আছে কত, 5.5, 5.5 একটা মার্ক করবে এই যে এরকম লেন্থে। মারার পর এটাকে স্ট্রেট করে নেবে, দিয়ে এরকম যে এইদিকে যেমন হচ্ছে 2.5 ইঞ্চি 2 সুতো রয়েছে, 2.5 ইঞ্চি 2 সুতো রাখবে, দিয়ে এটাকে স্ট্রেট করে নেবে। ব্যাকে নেক রাউন্ড দিয়েছি বলে তার জন্য এখানে নেকটা দেবো ডায়মন্ড শেপ। মোটামুটি ডায়মন্ড শেপের জন্য এখানে পয়েন্টটা যা আছে এখান থেকে এটাকে 1.5 ইঞ্চি উপরে তুলে দেবে। এই 1.5 ইঞ্চি উপর থেকে এখানে স্টিকারটাকে এরকম রেখে এটা এরকম সিধে টেনে দেবে, তাহলে শেপ এসে যাবে ডায়মন্ড শেপ। তারপরে এইটাকে এরকম মার্ক করে নেবে। তো হয়ে গেল এখন লাইনিং কাটিং। এখন এবার এই লাইনিংটাকে ফেলেই কাটিং করবো আসল। তার আগে একটা জিনিস, হ্যাঁ, এখানে আরমোলের শেপটা একটু করতে ভুলে গেছি। এখানে যে এই আরমোলের শেপটা একটুখানি, যেমন হচ্ছে ফ্রন্টে যা থাকে ব্যাকের থেকে, এই ব্যাকে যা থাকে ফ্রন্টটাতে একটু শেপটা একটু কম হয়, নাহলে যে আরমোলেতে কি হয় কাপড় জমার চান্সটা থাকে। তখন এই শেপের জন্য এই যে এতক্ষণ বাদ দিয়েছি, এই এটাকে ফ্রন্টে কেটে বাদ দিয়ে দেবে, নাহলে ফ্রন্টেতে কাপড় জমে যাবে। হয়ে গেল। এবারে দেখতে পাবে যে কতখানা একটু শেপটা ফ্রন্টের আর ব্যাকের একটু কম বেশি থাকে। এই জন্যেই আরমোলেতে কাপড় জমে, এই শেপটা থাকলে আরমোলেতে আর কাপড়টা জমবে না। এখন লাইনিং কাটিং হয়ে গেল। এখন এটা ফেলেই আসলটা কাটিং করব, ঠিক আছে। এটাকে দিয়ে ব্যাগটাকেও কেটে নেবে, স্লিপ কাটিং করাবে, নিচে একটা স্ট্রেট লাইন টেনে নেবে। স্লিপের যা লেন্থ রয়েছে, স্লিপের রয়েছে 16 ইঞ্চি, তো এটাকে দিবে 16.5 ইঞ্চি, কারণ নিচে তো হাফ ইঞ্চি সেলাই চড়ানোর জন্য মার্জিন যাবে। এটাকে এরকম দিয়ে স্ট্রেট করে নেবে। স্লিপের রাউন্ড রয়েছে 9 ইঞ্চি, এমন আছে 4.5, 4.5 দিলেই 9। আর এখানে যে শেপটা রয়েছে এটা রয়েছে 15। তো এরকম স্কেলটার এই টেপটা একটু এরকম শেপে ধরবে, এরকম জায়গায় রেখে, তাহলে হচ্ছে 15 হয়ে গেল 15, এখানে 7.5 15। এটা মোটামুটি 3 ইঞ্চি 2 সুতো এরকম কিছু আসবে আর কি। এটা এরকম স্ট্রেট করে নেবে, দিয়ে এখানে এটাকে মিলিয়ে নেবে।
এটা হচ্ছে এক্সট্রা মার্জিন, আর এটাকে এরকম শেপ দিয়ে নেবে, ভালো করে শেপটা পুরো দিয়ে নেবে, ঠিক আছে? আর ওগুলো শেপটা যেন একেবারে পুরো ভালোভাবে আসে, ঠিক আছে? সামনের পাতা একটুখানি শেপ করতে হবে, কারণ টপেতেও সামনাতে একটুখানি খেলেছিল, এত সামনের পাতা একটু এরকম শেপ দিয়ে দিতে হবে। তাহলে যে আরমোলে যে কাপড় জামাটা, এই কাপড় জামাটা জিনিসটা হবে এটা সামনের পাতা এরকম শেপ করে দিতে হবে এরকম। তো ফিলহাল গাইজ টপ কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখন প্যান্টটা কাটিং করতে বাকি রয়েছে, তো প্যান্টটাও আমরা পরে কাটিং করবো। ওই প্যান্ট কাটিং করার জন্য, প্যান্ট কাটিং দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, যাতে আমাদের পেজটাকে ফলো করে সাথে থাকো, যেন আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য। Okay, bye.